জয় গৌর, জয় নিতাই। আজ 21শে আষাঢ় 1432 ও 6ই জুলাই 2025 রবিবার শয়ন একাদশী। এই শয়ন একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক 268 থেকে 287। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 268। সাযুজ্য শুনিতে ভক্তের হয় ঘৃণা ভয়, নরক বাঞ্ছয়ে তবু সাযুজ্য না লয়। শ্লোকার্থ, সাযুজ্য শব্দটি ভক্তের হৃদয়ে ঘৃণা এবং ভয়ের উদ্রেক করে। ভক্ত নরকে পর্যন্ত যেতে রাজি থাকেন, কিন্তু সাযুজ্য মুক্তি গ্রহণ করতে চান না। তাৎপর্য, শ্রীল প্রবোধানন্দ সরস্বতী বলেছেন, কৈবল্যম নারকায়তে। নির্বিশেষবাদীদের ব্রহ্মে লীন হয়ে যাওয়ার ধারণা নরক গতি লাভের মতো। তাই পাঁচ প্রকার মুক্তির মধ্যে প্রথম চারটি সালোক্য, সামীপ্য, সারূপ্য, সাষ্টি hare Krishna, সাষ্টি ততটা অবাঞ্ছিত নয় যদি তাতে ভগবানের সেবা করার সুযোগ থাকে। কিন্তু তাহলেও শুদ্ধ ভক্ত সেই সমস্ত মুক্তিকেও প্রত্যাখ্যান করেন। তিনি কেবল চান যেন জন্ম জন্মান্তরে তিনি শ্রীকৃষ্ণের প্রেম সেবা করতে পারেন। তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার লাভ করতে চান না। পক্ষান্তরে তিনি কেবল ভগবানের প্রেম সেবাই করতে চান, এমনকি নরকেও। শুদ্ধ ভক্ত সাযুজ্য মুক্তিকে ভয় করেন। এই সাযুজ্য মুক্তি ভক্তি বিরোধকারী অপরাধের ফল এবং শুদ্ধ ভক্ত কখনো তা কামনা করেন না। ইতি শ্লোক 268। শ্লোক 269। ব্রহ্মে ঈশ্বরে সাযুজ্য দুই তো প্রকার, ব্রহ্ম সাযুজ্য হইতে ঈশ্বর সাযুজ্য ধিক্কার। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বলে যেতে লাগলেন, সাযুজ্য মুক্তি দুই প্রকার, ব্রহ্ম সাযুজ্য এবং ঈশ্বর সাযুজ্য। ভগবানের দেহে লীন হয়ে যাওয়া রূপ ঈশ্বর সাযুজ্য ব্রহ্ম সাযুজ্য থেকেও জঘন্য। তাৎপর্য, মায়াবাদী বৈদান্তিকদের মতে জীবের পরম সিদ্ধি হল ব্রহ্ম সাযুজ্য মুক্তি লাভ করা। নির্বিশেষ ব্রহ্ম বা পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশিচ্ছটা ব্রহ্মলোক বা সিদ্ধলোক নামে পরিচিত। ব্রহ্মসংহিতায় 5.40 বলা হয়েছে, যস্য প্রভা প্রাভবত জগদণ্ড কোটি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মিচ্ছটা থেকে। পতঞ্জলির যোগ দর্শন অনুসরণকারী যোগীরা ঈশ্বরের সবিশেষত্ব স্বীকার করেন, কিন্তু তারা ঈশ্বরের চিন্ময় দেহে লীন হয়ে যেতে চান। সমস্ত কিছুর পরম উৎসরূপে পরমেশ্বর ভগবান স্বচ্ছন্দে অনন্ত কোটি জীবকে তার দেহে বিলীন হতে দিতে পারেন। ভগবানের দেহ নির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতি, ব্রহ্মলোক অথবা সিদ্ধলোক নামে পরিচিত। এইভাবে ব্রহ্মলোক বা সিদ্ধলোকে ভগবানের বিভিন্ন অংশ স্বরূপ অসংখ্য চিৎ স্ফুলিঙ্গরূপ জীব রয়েছে। যেহেতু এই সমস্ত জীব তাদের স্বতন্ত্র অস্তিত্ব বজায় রাখতে চায় না, তাই তাদের পুঞ্জীভূত অবস্থায় ব্রহ্মলোকে থাকতে দেওয়া হয়েছে, ঠিক যেমন সূর্য কিরণ বিচ্ছুরিত হয়। সিদ্ধ শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যিনি ব্রহ্মজ্যোতি উপলব্ধি করেছেন এবং পূর্ণরূপে হৃদয়ঙ্গম করেছেন, যে জীব জড় পদার্থ নয়, hare Krishna, পূর্ণরূপে হৃদয়ঙ্গম করেছেন যে জীব জড় পদার্থ নয়, চিন্ময় আত্মা, তাকে বলা হয় সিদ্ধ। ভগবদ গীতায় তাদের ব্রহ্মভূত বলে বর্ণনা করা হয়েছে। বদ্ধ অবস্থায় জীবকে বলা হয় জীবভূত বা জড়ের মধ্যে জীব শক্তি। ব্রহ্মভূত অবস্থায় জীবেরা ব্রহ্মলোক বা সিদ্ধলোকে থাকতে পারেন, কিন্তু দুর্ভাগ্যবশত কখনো কখনো তাদের পুনরায় জড়জগতে অধঃপতিত হতে হয়, কেননা তারা ভগবানের সেবায় যুক্ত নন। তা শ্রীমদ্ ভাগবতে 10.2.32 যে হন্যে অরবিন্দাক্ষ শ্লোকে প্রতিপন্ন হয়েছে। এই সমস্ত আপাত মুক্ত আত্মারা ভ্রান্তভাবে নিজেদের মুক্ত বলে অভিমান করেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তারা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন, ততক্ষণ তারা জড়জগতের কলুষ থেকে মুক্ত হতে পারেন না। তাই এই সমস্ত জীবদের বিমুক্ত মানিন বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ যদিও তাদের বুদ্ধি নির্মল হয়নি, তবুও তারা ভ্রান্তভাবে নিজেদের মুক্ত বলে অভিমান করে বহু কৃচ্ছ সাধন করে তারা সিদ্ধলোকে উন্নীত হন, কিন্তু তারা সেখানে থাকতে পারেন না, কেননা ভগবানের শ্রীপাদপদ্ম অবহেলা করার ফলে তারা নিরানন্দ হয়ে পড়েন। সুতরাং ব্রহ্মভূত স্তরে উন্নীত হয়ে ভগবানের দেহ নির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতি উপলব্ধি করা সত্ত্বেও ভগবানের সেবায় অবহেলা করার ফলে তাদের পুনরায় অধঃপতিত হতে হয়। ভগবান সম্বন্ধে যে ক্ষুদ্র জ্ঞান তারা অর্জন করেছে তার যথার্থ সদ্ব্যবহার তারা করে না। আনন্দ লাভে বঞ্চিত হয়ে তারা জড়সুখ উপভোগ করার জন্য পুনরায় জড় জগতে নেমে আসে। এটি অবশ্যই মুক্তদের অধঃপতন। ভগবত ভক্তেরা এই ধরনের অধঃপতনকে নরক প্রাপ্তির সমতুল্য বলে মনে করেন। পতঞ্জলির যোগ দর্শনের অনুসরণকারীরা ঈশ্বরের দেহে লীন হয়ে যেতে চান। এর থেকে বোঝা যায় যে ঈশ্বর সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও তারা তার সেবায় যুক্ত হতে চান না এবং তার ফলে তাদের অবস্থা ব্রহ্ম সাযুজ্যকামী নির্বিশেষবাদীদের থেকেও জঘন্য। এই সমস্ত যোগীরা চতুর্ভুজ ও বিষ্ণুরূপের ধ্যান করেন তার দেহে লীন হয়ে যাওয়ার জন্য। পতঞ্জলির যোগ দর্শনে ভগবানের রূপের বর্ণনা করে বলা হয়েছে, ক্লেশ কর্ম বিপাকাশৈব অপরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। ঈশ্বর এই দুঃখ দুর্দশাগ্রস্ত জড়জগতের কার্যকলাপে অংশগ্রহণ করেন না। সব পূর্বে সাম অপি গুরু কালানবচ্ছেদাৎ। সেই পুরুষ সর্বদাই শ্রেষ্ঠ এবং তিনি কালের দ্বারা প্রভাবিত হন না। এই সমস্ত শ্লোকের দ্বারা যোগীরা সবিশেষ ঈশ্বরের স্বীকার করেন বলে বোঝা যায়। কিন্তু তবুও পুরুষার্থ শূন্যানাম প্রতি প্রসব কৈবল্যং স্বরূপ প্রতিষ্ঠা বাচিতি শক্তিরীতি। কৈবল্য লাভ বা স্বরূপে প্রতিষ্ঠিত হলে তখন আর অন্য পুরুষ ঈশ্বরের অস্তিত্ব থাকে না। তাদের বর্ণনা অনুসারে চিতি শক্তি রীতি তারা মনে করেন কৈবল্য প্রাপ্ত হলে তখন আর তার স্বতন্ত্র ব্যক্তিত্ব থাকে না। এই যোগ পদ্ধতি তাই অত্যন্ত ঘৃণ্য, কেননা চরমে তা নির্বিশেষবাদ পোষণ করে। প্রথমে যোগীরা ভগবানকে স্বীকার করেন, কিন্তু চরমে তারা নির্বিশেষবাদ আশ্রয় করে তাকে পরিত্যাগ করেন। তারা অত্যন্ত দুর্ভাগা, কেননা ঈশ্বরের সবিশেষ রূপ সম্বন্ধে ধারণা থাকা সত্ত্বেও তারা ভগবানের প্রেমময়ী সেবা স্বীকার না করে পুনরায় এই জড় জগতে অধঃপতিত হয়। শ্রীমদ্ ভাগবতে 10.2.32 সেই সম্বন্ধে বলা হয়েছে, আরূহ কৃচ্ছেন পরং পদং পতন্তোধোনাদৃত যুষ্মদং পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে অবহেলা করার ফলে এই সমস্ত যোগীরা পুনরায় জড়জগতে অধঃপতিত হয়, পতন্তধ। তাই এই যোগের পন্থা নির্বিশেষবাদের পন্থা থেকে অধিকতর জঘন্য। শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটিতে 3.29.13 এই সিদ্ধান্ত ভগবান কপিলদেব সমর্থন করেছেন। ইতি শ্লোক 269। শ্লোক 270। শালক্য সার্ষ্টি সামীপ্য সারূপ্যৈকত্বমপূত দীয়মানং ন গৃহ্ণন্তি বিনা মৎ সেবনং জনা। অনুবাদ: আমার ভক্তদের শালক্য, সার্ষ্টি, সামীপ্য, সারূপ্য এবং সাযুজ্য মুক্তি দান করা হলেও তারা তা গ্রহণ করেন না, কেননা আমার অপ্রাকৃত সেবা করা ব্যতীত তাদের আর কোনো বাসনা নেই। ইতি শ্লোক 270। শ্লোক 271। প্রভু কহে, মুক্তিপদের আর অর্থ হয়। মুক্তিপদ শব্দে সাক্ষাৎ ঈশ্বর হয়। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, মুক্তিপদের আরেকটি অর্থ হয় মুক্তিপদ শব্দে স্বয়ং ভগবানকে বোঝানো হয়। ইতি শ্লোক 271। শ্লোক 272। মুক্তিপদে যার সেই মুক্তিপদ হয়, কিংবা নবম পদার্থ মুক্তির সমাশ্রয়। শ্লোকার্থ: সব রকম মুক্তি ভগবানের চরণতলে বিরাজ করে, তাই তার নাম মুক্তিপদ। এই শব্দের আরেকটি অর্থ হচ্ছে নবম পদার্থ মুক্তি যাকে আশ্রয় করে থাকে সেই দশম বস্তু হচ্ছেন শ্রীকৃষ্ণ। তাৎপর্য: শ্রীকৃষ্ণের আর এক নাম মুকুন্দ, অর্থাৎ তিনি সর্বপ্রকার মুক্তি দান করে দিব্য আনন্দ আস্বাদন করান। শ্রীমদ্ ভাগবতে 12টি স্কন্ধ রয়েছে এবং নবম স্কন্ধে সর্বপ্রকার মুক্তির বর্ণনা করা হয়েছে, কিন্তু দশম স্কন্ধে সর্বপ্রকার মুক্তির মূল আশ্রয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা করা হয়েছে, যিনি হচ্ছেন শ্রীমদ্ ভাগবতের আলোচনার দশম বিষয় এবং শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে কেবল তারই আলোচনা করা হয়েছে। সর্বপ্রকার মুক্তি যেহেতু শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মের আশ্রয়ে বিরাজ করে, তাই মুক্তিপদ বলতে তাকেই বোঝানো হয়।
ইতি শ্লোক 272, শ্লোক 273। দুই অর্থে কৃষ্ণ কহি কেনে পাঠ ফিরি, সার্বভৌম কহে ও পাঠ কহিতে না পারি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, সেই দুটি অর্থ অনুসারে মুক্তিপদ শব্দটি যখন শ্রীকৃষ্ণকেই ইঙ্গিত করে তখন তার পরিবর্তন করার কি প্রয়োজন? সার্বভৌম ভট্টাচার্য তখন উত্তর দিলেন, আমি ওইভাবে শ্লোকটি পাঠ করতে পারি না। ইতি শ্লোক 273, শ্লোক 274। যদ্যপি তোমার অর্থ এই শব্দে কয়, তথাপি আশ্লিষ্য দোষে কহন না যায়। শ্লোকার্থ, যদিও আপনার ব্যাখ্যা অভ্রান্ত, তবুও আশ্লিষ্য দোষ রয়েছে বলে আমি মুক্তিপদ শব্দটি ব্যবহার করতে পারছি না। তাৎপর্য, যে শব্দের দুই প্রকার অর্থ হতে পারে তাতে মুখ্য অর্থের কিছু হানি হয়, এই দোষকে আশ্লিষ্য দোষ বলা হয়। ইতি শ্লোক 274, শ্লোক 275। যদ্যপি মুক্তি শব্দের হয় পঞ্চবৃত্তি, রূঢ়িবৃত্তে কহে তবু সাযুজ্যে প্রতীতি। শ্লোকার্থ, যদিও মুক্তি শব্দের পাঁচটি বৃত্তি রয়েছে, তথাপি তার মুখ্য বৃত্তিতে সাযুজ্য মুক্তিকেই বোঝানো হয়। ইতি শ্লোক 275, শ্লোক 276। মুক্তি শব্দ কহিতে মনে হয় ঘৃণা ত্রাস, ভক্তি শব্দ কহিতে মনে হয় তো উল্লাস। শ্লোকার্থ, মুক্তি শব্দটি উচ্চারণ করা মাত্র মনে ঘৃণা এবং ত্রাসের সঞ্চার হয়, অথচ ভক্তি শব্দটি উচ্চারণ করা মাত্র হৃদয়ে উল্লাসের উদয় হয়। ইতি শ্লোক 276, শ্লোক 277। শুনিয়া হাসেন প্রভু আনন্দিত মনে, ভট্টাচার্যে কইল প্রভু দৃঢ় আলিঙ্গনে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের এই ব্যাখ্যা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হয়ে হাসতে লাগলেন এবং সার্বভৌম ভট্টাচার্যকে দৃঢ়ভাবে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক 277, শ্লোক 278। যেই ভট্টাচার্য পড়ে পড়ায় মায়াবাদে, তার ঐছে বাক্য স্ফুরে চৈতন্য প্রসাদে। শ্লোকার্থ, যে সার্বভৌম ভট্টাচার্য মায়াবাদ পড়তেন এবং পড়াতেন, তিনি এখন মুক্তি শব্দটি উচ্চারণ করতে পর্যন্ত সংকুচিত হচ্ছেন এবং এইভাবে ভক্তির মহিমা প্রচার করছেন। তা সম্ভব হয়েছে কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে। ইতি শ্লোক 278, শ্লোক 279।
লোহাকে যাবৎ স্পর্শী হেম নাহি করে, তাবৎ স্পর্শমণি কেহ চিনিতে না পারে। শ্লোকার্থ, স্পর্শমণি যতক্ষণ পর্যন্ত না তার স্পর্শের প্রভাবে লোহাকে সোনায় পরিণত করে, ততক্ষণ পর্যন্ত কেউ স্পর্শমণিকে চিনতে পারে না। ইতি শ্লোক 279। শ্লোক 280। ভট্টাচার্যের বৈষ্ণবতা দেখি সর্বজন, প্রভুকে জানিল সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের বৈষ্ণবতা দর্শন করে সকলেই বুঝতে পারলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। ইতি শ্লোক 280। শ্লোক 281। কাশী মিশ্র আদি যত নীলাচলবাসী, শরণ লইল সবে প্রভু পদে আসি। শ্লোকার্থ, এই ঘটনার পর কাশী মিশ্র আদি জগন্নাথপুরীর সমস্ত অধিবাসীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্মে শরণ গ্রহণ করলেন। ইতি শ্লোক 281। শ্লোক 282। সেই সব কথা আগে করিব বর্ণন, সার্বভৌম করে জইছে প্রভুর সেবন। শ্লোকার্থ, পরে আমি বর্ণনা করব কিভাবে সার্বভৌম ভট্টাচার্য সর্বক্ষণ শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করেছিলেন। ইতি শ্লোক 282। শ্লোক 283। জইছে পরিপাটি করে ভিক্ষা নির্বাহন, বিস্তারিয়া আগে তাহা করিব বর্ণন। শ্লোকার্থ, আমি বিস্তারিতভাবে বর্ণনা করব কিভাবে সার্বভৌম ভট্টাচার্য অত্যন্ত পরিপাটি করে শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভোগ নিবেদন করতেন। ইতি শ্লোক 283। শ্লোক 284 ও 285। এই মহাপ্রভুর লীলা সার্বভৌম মিলন, ইহা যেই শ্রদ্ধা করি করয়ে শ্রবণ, জ্ঞান কর্ম পাশ হইতে হয় বিমোচন, অচিরে মিলিয়ে তারে চৈতন্য চরণ। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মিলন লীলা যিনি শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি অচিরেই শুষ্ক জ্ঞান ও সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণাশ্রয় লাভ করেন। ইতি শ্লোক 284 থেকে 285। শ্লোক 286। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীরূপ গোস্বামী এবং রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন এবং তাদের কৃপা প্রার্থনা এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি।
ইতি শ্লোক 286। আর এর সাথেই শেষ হলো ষষ্ঠ অধ্যায়, মধ্যলীলা প্রথম খণ্ডের ষষ্ঠ অধ্যায়। ইতি সার্বভৌম ভট্টাচার্য উদ্ধার নামক শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার ষষ্ঠ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। পরবর্তী অডিওতে আমরা পাঠ করব বা শ্রবণ করব সপ্তম পরিচ্ছেদ, বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণ। আমরা পরবর্তী অডিওতে এটি শ্রবণ করতে পারব। ততক্ষণ পর্যন্ত সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি, সবাই যেন সুস্থ, সুন্দর এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়ে জীবনযাপন করেন। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।